দেশে প্রায় ৩,০০০ কিলোমিটার রেলপথে লেভেল ক্রসিং রয়েছে ২,৪৯৭টি, আর এর অর্ধেকই অবৈধ। তার উপর আইনের পরোয়া না করে লাইন ধরে চলাচল করছেন পথচারীরা। দুই পাশে রয়েছে অসংখ্য দোকানপাট, অবৈধ স্থাপনা, আর এসব কারণে প্রায়ই ঘটছে দুর্ঘটনা, মৃত্যুর মুখে পড়ছেন পথচারীরা। কর্তৃপক্ষের দাবি, স্থানীয় প্রভাবশালীদের কারণে অভিযান চালিয়েও অবৈধ স্থাপনা উচ্ছেদ করা যাচ্ছে না।
অনুমোদনহীন ব্যক্তির রেল লাইনে প্রবেশে রয়েছে নিষেধাজ্ঞা। রেলপথের দুই পাশে ২০ ফুট জায়গা জুড়ে স্থাপনা বা দোকানপাট বসানো আইনে নিষিদ্ধ। অথচ এসব এখন শুধুই কাগজে কলমে। নারায়ণগঞ্জ থেকে জয়দেবপুর পর্যন্ত ৩৭ কিলোমিটার রেলপথে অবৈধ ক্রসিং রয়েছে ডজন খানেক। দুপাশে অসংখ্য দোকানপাট চলাচল করছেন ক্রেতা বিক্রেতারা।
এটা একটা অবৈধ রেল ক্রসিং। তো যাই হোক, লোকজন পার হয়, তাতে করে এটা রেল ক্রসিং পরিণত হয়েছে আর কি।
রেলওয়ে পুলিশ কোনো রিঅ্যাকশন নিতেছে না। এই যে দেখেন ফুটপাতের দোকান।
নিরাপত্তার পরোয়া না করে রেল লাইন ধরে প্রতিদিনই চলাচল করছেন হাজারো পথচারী। অনেকে আবার ব্যস্ত মোবাইল ফোনে কথা বলতেও।
রেল লাইনে হাঁটতে হাঁটতে কথা বলা মানে খুবই একটা খারাপ।
আপনি যেটা করছেন এটা কি ঠিক করছেন?
আমি যেটা করছি আমি সময় পাই না এই বিধায় করছি, কিন্তু পরিস্থিতির শিকার আমি।
সবসময় হয় নাই, ফোন আসছে তো এজন্য রিসিভ করতে হয়েছে বাধ্য হয়ে।
এদিকে সব দেখেও নীরব সংশ্লিষ্টরা, দায় চাপাচ্ছেন স্থানীয় প্রভাবশালীদের ওপর।
কিছু কিছু এলাকার প্রভাবশালী আছে, কিছু নেতারা আছে, সবাই মিলে এটারে সাপোর্ট করে কিছু দোকানপাট করে হালকা পাতলা গরিব মানুষ চলে চলে খায়। কিন্তু আমরা মাঝে মাঝে এটারে উচ্ছেদ করার জন্য ব্যবস্থা নেই এবং উচ্ছেদ করাও হয়।
অভিযোগ স্বীকার করছে রেলওয়ে পুলিশও, বলছে তদন্ত করে দেখার কথা।
আমরা এগুলোর বিষয়ে কাজ করতেছি, তাই আসলে সব কিছু উড়ে দেওয়া যায় না আপনি যেটা বলছেন। তবে এটা এরকম পূর্বে কোনো ছিল কিনা, আমি এখানে নতুন জয়েন করছি, আমি দেখব।
২০১৬ সালের প্রথম ১০ মাসে ঢাকার রেল ক্রসিংয়ে নিহত ১৩৩ জন। সারা দেশে একই বছরের প্রথম ৯ মাসে ২৪ রেল থানা এলাকায় দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ৭৩০ জনের। আর শুক্রবার কুড়িলের অবৈধ ক্রসিংয়ে একটি শিশুকে বাঁচাতে গিয়ে ট্রেনে কাটা পড়ে নিহত হন রেলকর্মী Badal Mia. Rezwanul Haque, Independent News, Dhaka.